জীবনে নতুন করে বাঁচতে শেখাটা যেমন কঠিন, তার চেয়েও আরও বেশি কঠিন জীবনের ভয়ঙ্কর অতীত মুছে ফেলা। অন্যায় করার পরও যাদের মধ্যে অনুতপ্ত নেই, তারা হিংস্র পশুর চাইতেও খারাপ। আমাকে পাওয়া সহজ, হারানো আরও সহজ, কিন্তু হারানোর পর ফিরে পাওয়া অসম্ভব। রাগের সময় ভেবে কথা বলা উচিত, কারণ রাগ শেষ হওয়ার পর হয়তো আপনি ক্ষমা চেয়ে নেবেন, কিন্তু যাকে বলবেন তার মনে হয়তো সব গেঁথে যাবে। টাইম পাস যে করে সে কখনো সন্দেহ করে না, আর যে সন্দেহ করে সে কখনো টাইম পাস করে না। মানুষ চিনতে কি আয়না লাগে? একটা খারাপ সময়ই যথেষ্ট। উপযুক্ত পরিস্থিতি আমাকে যা শিক্ষা দিয়েছে, বিদ্যালয়ের কোনো পাঠ্যপুস্তকও তা শিক্ষা দিতে পারেনি। চেহারা সুন্দর হলেই মানুষ সুন্দর নয়, মানুষের সৌন্দর্য মনে বসবাস করে। যারা বলেছেন বন্ধুত্ব চিরস্থায়ী, ক্ষমতা নয়, তারা হয়তো ভুলে গেছেন এই দুনিয়ার কোনো কিছুই চিরস্থায়ী নয়। আগে মানুষের সাথে মিশতে ভালো লাগতো, আর এখন মানুষের থেকে দূরে থাকতে ভালো লাগে। নারীকে সম্মান করলে পুরুষের সম্মান কমে যায় না, বরং পুরুষের প্রতি নারীর সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস আরও বেড়ে যায়। স্বার্থপর হতে পারিনি বলে আজও চোখের পানি মুছতে হয়। আফসোস তোমাকে করতেই হবে, হয়তো আমাকে হারানোর, নয়তো আমাকে ঠকানোর। জীবনে শুধু দুইজন সত্যিকার বন্ধু পাবে তুমি, যারা তোমাকে কখনো ঠকাবে না। একজন হলো আয়না, যে তোমাকে কখনো মিথ্যা বলে না, আর দুই ছায়া, যে কখনো তোমাকে ছেড়ে যায় না। কাকে খোঁজো তুমি? যে সুন্দর করে সাজে? মূর্খ তুমি, খোঁজো তাকেই যে সুন্দর করে বোঝে তোমায়। জীবনে কিছু কিছু জিনিস কখনো ফিরিয়ে আনা যায় না, যেমন ফেলে আসা সময়, বলে ফেলা কথা, ভেঙে যাওয়া বিশ্বাস। মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন মিটে গেলে তার থেকেও বেশি বদনাম করে। পারলে মিথ্যা বলার অভ্যাসটা বাদ দিও। তোমার মিথ্যাই হয়তো একদিন তোমার জীবন ধ্বংস হওয়ার সবচেয়ে বড় কারণ হয়ে দাঁড়াবে। ১০টি লক্ষণ দেখলেই বোঝা যায় সে মানুষটা আসলে ভালো মানুষ নয়। ১. টক্সিক মানুষদের সব কিছুতে খুঁত ধরার অভ্যাস। ২. তারা বেশিরভাগ কথা দিয়ে আপনাকে বেঁধে ফেলবে। ৩. আপনাকে সবসময় ভুল প্রমাণ করার চেষ্টা করবে। ৪. তাদের সমস্যার জন্য সবসময় আপনি দায়ী হবেন।
৫. আপনার প্রত্যেকটি কথায় কথায় সে অভিযোগ করবে। ৬. আপনার ভালো দেখলে সে অস্বস্তি বোধ করবে। ৭. সে আপনার অনুভূতি নিয়ে খেলা করবে। ৮. তার আচরণে এক ধরনের দ্বিচারিতা দেখা যাবে। ৯. তারা সবসময় আপনার থেকে শুধু নেওয়ার চিন্তা করবে, কিন্তু কখনোই তাদের কাছ থেকে আপনি কিছু পাবেন না। ১০. তারা নিজের কথাকে অনেক গুরুত্ব দেয়, কিন্তু আপনার কথার গুরুত্ব তাদের কাছে কম। কিছু মানুষকে বারবার সুযোগ দিতে নেই। তারা যতবারই সুযোগ পায় ততবারই সহজ সরল মানুষগুলোকে ব্যবহার করে। সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন। সময়ের সাথে বোঝা যায় কে আপন, কে পর, কে বন্ধু আর কে বা স্বার্থপর। প্রতিটি মানুষের জীবনে একজন বেইমান মানুষ থাকে, যার বেইমানি ও প্রতারণার জন্য পুরাটা জীবনই তছনছ হয়ে যায়।